আসসালামু আলাইকুম। আজ পহেলা জিলহজ চোদ্দোশো ছিচল্লিশ এবং উনতিরিশ মে দুই হাজার পঁচিশ। গত আঠাশ মে দু হাজার পঁচিশ সন্ধ্যাতে দেখা গিয়েছে জিলহজ মাসের চাঁদ। তার মানে আর দশ দিন পর পবিত্র Eid-ul-Azha. তাই সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার আগাম প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি রমজান মাসের একটি ভিডিও। এটা ঠিক ইফতারের আগ মুহূর্ত। ইফতার করার জন্য টেবিলের মধ্যে ইফতারি সাজাচ্ছিলাম। প্রথমেই এই যে দেখতে পারছেন গ্লাসের মধ্যে আখের শরবত ঢেলে নিচ্ছি। এই আখের শরবতটা বাজার থেকে কিনে আনা হয়েছে। এখানে দুটা বোতল নিয়ে আসা হয়েছে আখের শরবতের। তো এখানে আমরা যেহেতু বাসায় চারজন, তাই চারটা গ্লাসই দু বোতল শরবত দিয়ে ফুলফিল হয়ে গিয়েছে। আর ওপাশ থেকে আরও কিছু ইফতার আছে, সেগুলো এখন সাজাবো। যেমন এই যে দেখতে পারছেন ডালের বড়া, এটা বাসায় আম্মু বানিয়েছে। এটা তো রমজান মাসের কমন একটা আইটেম। তার সঙ্গে সঙ্গে এপাশ থেকে ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে তরমুজ, আর এপাশে রয়েছে পেয়ারা, এখান থেকে রয়েছে খেজুর। সব কিছু এক এক করে টেবিলে আসলে আনা হচ্ছে এবং তারপর সমস্ত প্লেটগুলোতে সব কিছু দিয়ে সুন্দরভাবে এখন আমি সাজিয়ে নেব। এখানে ছোলা আছে, বুন্দিয়া আছে, শসা কেটে রাখা হয়েছে। শুধুমাত্র ফলগুলো বাদ দিয়ে, যেমন কলা, খেজুর, পেয়ারা, তরমুজ, তারপর আখের শরবত, শসা, এ সমস্ত কিছু বাদ দিয়ে বাদ বাকি যেগুলো আছে সেসব কিছুই কিন্তু বাসায় তৈরি করা হয়েছে। এই যে দেখতে পারছেন বুন্দিয়াটা, বুন্দিয়াটাও বাড়িতে তৈরি করা। আর সব কিছু তো বাসায় তৈরি করাই। ইফতারটা আমরা চেষ্টা করি বাসায় তৈরি করা আইটেমগুলো দিয়েই করতে। তার সঙ্গে থাকে ফলমূল, শরবত। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো থালার মধ্যেই সব কিছু আমি সাজিয়ে দিয়েছি। এখান থেকে একটি বোলের মধ্যে মুড়ি রেখেছি, যাদের মুড়ির প্রয়োজন পড়বে তারা মুড়ি নেবে। আর এই তো শরবতের গ্লাসগুলো সবাইকে একটা একটা করে দিয়ে দিচ্ছি এখন। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম রমজান মাসের একদিনের ইফতারের একটি মুহূর্ত। রমজান মাসে আসলে ইফতারের বিভিন্ন দিনের ভিডিও আমার চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করে এসেছি ধারাবাহিকভাবে রোজার সময়, কিন্তু এই ভিডিওটা সে সময় শেয়ার করা হয়নি, তাই আজ শেয়ার করলাম। এবং সেই সঙ্গে পবিত্র Eid-ul-Adha আর দশ দিন পর সেই সুসংবাদটাও আপনাদের কাছে পৌঁছে দিলাম। ভালো থাকবেন সবাই। ইফতার শেষ, ইফতার শেষ করার পর এই যে এক কাপ গরম গরম চা হাতে নিয়ে বসে পড়েছিলাম। এই চা খেতে খেতেই এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের যদি আমার এ সমস্ত ভিডিওগুলো একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। আজ তাহলে অনুমতি দিন, দেখা হচ্ছে আবারও পরের দিন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।